Hello everyone, it's your boy.
Congratulation Tuhin Tech Official.
অভিনন্দন জানাই tuhin tech official YouTube চ্যানেলের ওনার তুহিনকে।
পক্ষ থেকে আপনাকে জানাই কংগ্রাচুলেশন।
আপনাকে কংগ্রাচুলেশন জানাচ্ছি। আপনি
পক্ষ থেকে তুহিন ভাইকে অভিনন্দন জানাচ্ছি।
দেখতে পারতাছি Tuhin Tech Official.
Congratulation Tuhin Tech Official YouTube channel. Congrats
Congratulations Tuhin, তোমার
চ্যানেলের পক্ষ থেকে তুহিন ভাইকে জানাইতেছি কংগ্রাচুলেশন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। সো গাইস, ভিডিও শুরুতে সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমার পাঁচ হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে মার্চের চব্বিশ তারিখ দুই হাজার বিশ। সো গাইস, আপনারা যদি সাপোর্ট এবং আমার ভিডিও না দেখতেন তাহলে কিন্তু আমি এত দূর আসতে পারতাম না। পাঁচ হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করে দিয়েছেন আপনারা, সকলকেই ধন্যবাদ এবং মন থেকে ভালোবাসা। সো গাইস, বেশ কিছুদিন আগে আমি পাঁচ হাজার সাবস্ক্রাইব উপলক্ষে ইউটিউবে লাইভে গিয়েছিলাম। ওইখানে আপনাদেরকে বলেছিলাম যারা যারা আমাকে পাঁচ হাজার সাবস্ক্রাইব উপলক্ষে উইশ ভিডিও দিতে চাচ্ছেন তারা আমার মেল অ্যাড্রেসে পাঠিয়ে দেবেন। সো মেল অ্যাড্রেসটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিয়েছিলাম, ওইখান থেকে আপনারা মেল অ্যাড্রেসটি কালেক্ট করে আপনারা অনেকে আমাকে উইশ ভিডিও পাঠিয়েছেন। সকলকে ধন্যবাদ এবং মন থেকে ভালোবাসা এত পরিমাণের আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। সো গাইস, অনেকে ব্যস্ত থাকার কারণে উইশ ভিডিও করতে পারেন নাই, কিন্তু উইশ করতে ভুলেন নাই। ফেসবুক বলেন, হোয়াটসঅ্যাপ বলেন, ইউটিউবের কমিউনিটিতে বলেন, সব জায়গায় আপনারা উইশ করেছেন। সকলকে ধন্যবাদ এবং মন থেকে ভালোবাসা আবারও। সো গাইস, চলুন দেখা যাক আমার ভাইদের উইশ ভিডিওগুলো। Let's go.
Congratulation Tuhin Tech Official channel Tuhin ভাইয়াকে, তার চ্যানেলে পাঁচ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে এবং rj tech পরিবারের পক্ষ থেকে তাকে আবারও জানাই কংগ্রাচুলেশন। আপনারা যেভাবে তাকে সাপোর্ট করেছেন আরও সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট করলে দেখা যাবে তার এই পাঁচ হাজার সাবস্ক্রাইবারটা একদিন দশ হাজার হয়ে যাবে, একদিন এক লাখ সাবস্ক্রাইব হয়ে যাবে এবং আরও সাবস্ক্রাইব হয়ে যাবে। এভাবে আপনারা তাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং rj tech চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
দেখতে দেখতে আমাদের সকলের প্রিয় চ্যানেল tuhin tech official চ্যানেলটি কিন্তু আরও এক ধাপ এগিয়ে গেল। তো অলরেডি কিন্তু tuhin tech official channel পাঁচ হাজার সাবস্ক্রাইবার গেইন করে ফেলেছে। তো আমরা আশা করি সামনে আপনি আরও দশ হাজার সাবস্ক্রাইবার এবং দশ হাজার সাবস্ক্রাইবার থেকে এক লাখ সাবস্ক্রাইবারের একটা মাইলস্টোন পূরণ করতে পারবেন এবং আমরা আপনার হাতে খুব শীঘ্রই সিলভার প্লে বাটন দেখতে চাই। তো jisan tech twenty four চ্যানেলের পরিবারের সবার পক্ষ থেকে আপনাকে জানাই কনগ্রাচুলেশন। তো কনগ্রাচুলেশন তুহিন ব্রো, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমি তানবীর, techno tanbir ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তুহিন ভাইকে অভিনন্দন জানাচ্ছি তার চ্যানেলে পাঁচ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হতে। দোয়া করছি তিনি যেন অতি শীঘ্রই আমাদেরকে এই চ্যানেলে একটা সিলভার প্লে বাটন নিয়ে আসে দেখাতে পারেন এবং আশা করছি যে এই চ্যানেল থেকে আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার পাবো।
শুরুতেই আরাফাত টেক টিউব পরিবারের সকল সদস্যের পক্ষ থেকে অভিনন্দন জানাই tuhin tech official YouTube চ্যানেলের ওনার তুহিনকে তার চ্যানেলে পাঁচ হাজার সাবস্ক্রাইব পূর্ণ হওয়ার জন্য। ইনশাল্লাহ ভাই, এভাবেই কাজ চালিয়ে যাও, একদিন তোমার চ্যানেলে সিলভার প্লে বাটন দেখতে পারবো। Best of luck.
Wow, recently আমরা দেখতে পারতাছি tuhin tech official YouTube চ্যানেলে কিন্তু পাঁচ হাজার সাবস্ক্রাইবার অতিক্রম করছে, যেটা একটা অনেক বড় পাওয়া। তো তুহিন ভাই, আপনি যেভাবে কাজ করতেছেন সেভাবে কাজ করতে থাকেন, আর আপনার কাছ থেকে আমরা ভালো ভালো কন্টেন্ট আশা করতেছি। তো তুহিন ভাই, আপনি এখন পাঁচ হাজার সাবস্ক্রাইবার অতিক্রম করছেন, আমরা খুব শীঘ্রই দেখতে পারবো যে আপনার চ্যানেলে দশ হাজার সাবস্ক্রাইবার অতিক্রম করবেন এবং কি দশ হাজারের পরে আমরা আপনার কাছে খুব শীঘ্রই সিলভার প্লে বাটনটি দেখতে চাই। তো তুহিন ভাই, আপনার জন্য শুভকামনা রইল, all the best.
Congratulation Tuhin Tech Official YouTube channel, congratulation for five K subscriber. সবে মাত্র তোমার পাঁচ হাজার সাবস্ক্রাইবার হয়েছে, আশা করি তুমি খুব শীঘ্রই অনেক দূর এগিয়ে যাবে। তো পাঁচ হাজার সাবস্ক্রাইবারটা খুব কমও না, অনেক বড় একটা অ্যামাউন্টের সাবস্ক্রাইবার। এই সাবস্ক্রাইবারের মূল্য শুধুমাত্র একজন ইউটিউবারই বুঝবে। তো ভাই তোমার জন্য শুভকামনা রইল, আশা করি খুব শীঘ্রই ভেরি সুন তোমার টেন কে অতঃপর ফিফটিন কে অতঃপর ফিফটি কে অতঃপর এক লক্ষের একটি বিগ মাইলস্টোন অতিক্রম করবে। তো ভাই তোমার জন্য শুভকামনা রইল এবং best of luck.
Hey guys, আসসালামু আলাইকুম। prince ayesha official চ্যানেলের পক্ষ থেকে তুহিন ভাইকে জানাইতেছি কংগ্রাচুলেশন, কারণ তুহিন ভাইয়ের অলরেডি পাঁচ হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। কারণ সবার জীবনেই একটা স্বপ্ন থাকে সে একজন ইউটিউবার হবে, তো অলরেডি তুহিন ভাইয়ের স্বপ্ন পূরণ হয়ে গেছে। আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন তুহিন ভাইকে অবশ্যই সাপোর্ট করবেন। আর তুমি কিছু বলো।
সবাই তুহিন ভাইয়ার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর তার পাশে থাকবেন। আর তুহিন ভাইয়াকে কংগ্রাচুলেশন।
তো গাইস, তুহিন ভাইকে সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আমি এই ভিডিওটা আমার চ্যানেলেও শেয়ার করব। আর দোয়া করি তুহিন ভাইয়ের যেহেতু পাঁচ হাজার হয়ে গেছে, খুব তাড়াতাড়ি ফিফটি কে পূরণ হয়ে যাবো, আর তারপরে তো এক লাখ হয়ে যাবো আশা করছি। সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। তুহিন ভাই আপনার জন্য দোয়া রইলো, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরাও ভালো থাকি। আর আমাদের চ্যানেলটিও সবাই ভিজিট করবেন। আমার চ্যানেলের নাম হয়েছে prince ayesha official. আমরা দুজনে কাপাল ব্লগ করি, তো প্রিন্স আয়শা লেখলেও আসবে। তো সবাই ভালো থাকবেন, টাটা দাও, বাই।
বাই।
কংগ্রাচুলেশনস তুহিন, তোমার tuhin tech official YouTube চ্যানেলটিতে পাঁচ হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। সো তুমি অনেক ভালো কাজ করে যাচ্ছ, আশা করছি নেক্সট টাইম আরও ভালো কাজ করবে। S M tech video YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, কংগ্রেচুলেশন জানাচ্ছি মোহাম্মদ তুহিন হোসেন ভাইয়াকে, কেননা তিনি তার চ্যানেলে পাঁচ হাজার সাবস্ক্রাইবার গেইন করতে পেরেছেন। আশা করছি খুব শীঘ্রই তিনি তার চ্যানেলে দশ হাজার subscriber then one hundred K subscriber gain করতে পারবেন। সো তুহিন ভাইয়া, তোমার এবং তোমার চ্যানেলের প্রতি শুভকামনা রইল।
আসসালামু আলাইকুম।
কংগ্রাচুলেশনস তুহিন ভাই, আপনার tuhin tech official চ্যানেলে ফাইভ কে সাবস্ক্রাইবার হিট করার জন্য। আপনি এগারো মাসের কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি এই সফলতা অর্জন করেছেন। আমি আপনার কাছে অনেক কিছু শিখেছি এবং শিখছি এবং আশা করি ভবিষ্যতে শিখবো। অবশ্য ভবিষ্যতে আশা করি আপনি আমাদের এরকম অনেক এডিটিং শেখাবেন এবং আমরা আপনার কাছ থেকে অনেক কিছু শিখতে পারবো এবং আপনি এরকম ভিডিও দেওয়া অব্যাহত রাখলে অবশ্যই আমরা আপনার চ্যানেলে খুব তাড়াতাড়ি টেন কে সাবস্ক্রাইবার এবং এরপরে হান্ড্রেড কে সাবস্ক্রাইবার তো দেখবো এবং সাথে একটা সিলভার প্লে বাটনও দেখবো। তো কংগ্রাচুলেশনস।
প্রথমই তাসিফ টি চ্যানেলের পক্ষ থেকে tuhin tech official চ্যানেলের অনার তুহিন ভাইকে কংগ্রাচুলেশন, কেননা তার পরিশ্রমের কারণে তার চ্যানেলটি হিট করতে পেরেছে ফাইভ কে সাবস্ক্রাইবার। ফিউচারে যদি সে এরকমই সাপোর্ট পায় তাহলে সে ten K even hundred K hit করবে। Best of luck.
আসসালামু আলাইকুম। শুরুতে অভিনন্দন জানাই tuhin tech official ইউটিউবের ওনার তুহিনকে। তার চ্যানেলের পাঁচ হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়। তার চ্যানেলের ভিডিও কিন্তু খুবই খুবই ভালো হয়। আপনারা যারা টেক নিয়ে কিছু শিখতে যাচ্ছেন তার চ্যানেলে ভিডিও দেখতে পারেন। তার চ্যানেলের ভিডিও কিন্তু খুবই খুবই ভালো হয়।
আসসালামু আলাইকুম, tuhin tech official তুহিনকে কংগ্রাচুলেশন তার পাঁচ হাজার সাবস্ক্রাইবার পূরণ হওয়ার জন্য। তো তার জন্য অসংখ্য ভালোবাসা রইল আর দোয়া করি তোমার জন্য এক লক্ষ সাবস্ক্রাইবার পূরণ হয়ে যায় এবং এক লক্ষ সাবস্ক্রাইবার পার হয়ে যেন তুমি ওয়ান মিলিয়নও পার দিতে পারো, একদিন গোল্ডেন প্লে বাটন হাতে নিতে পারো।
কংগ্রাচুলেশন tuhin tech YouTube চ্যানেলের ওনার তুহিন ভাইকে for five K subscribe. So সবাই এরকম সাপোর্ট করে যান যাতে ভাই আমাদের জন্য আরও ভালো ভালো টেক ভিডিও নিয়ে আসতে পারে। আর many many loves from R J M tech B D.
Hello everyone, it's your boy F here. So big shout out to my boy Tuhin, uh, Tuhin Official, Tuhin Tech, Tuhin Tech Official অনেক অনেক শাউট আউট।
Tuhin Tech Official.
তো অবশ্যই ওনার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ভালোবাসা দেখাবেন, আর কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না আমি এই প্রোডাকশন থেকে আসছি, তাহলে অনেক বেশি খুশি হব। আর এই তো আমরা এখন বোটানিক্যাল গার্ডেনের সামনে আছি, তো হঠাৎ ভাইয়ের সাথে দেখা খুব ভালো লাগলো। আর এইটাই সাপোর্ট করে যান। Thank you so much.
সকলকে ধন্যবাদ জানাচ্ছি কারণ ভিডিওটি ফুল দেখার জন্য। সকলে আমাকে এভাবেই সাপোর্ট করবেন যেন সামনে আমি বড় কিছু করতে পারি এবং ভালো কিছু আপনাদের মাঝে উপহার দিতে পারি, এই দুয়াই সবসময় করবেন। সো গাইজ, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন নতুন ভিডিও আপলোড করলে আপনাদের মাঝে নোটিফিকেশন চলে যায়। সো দেখা হচ্ছে নতুন একটি ইন্টারেস্টিং ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। চিল ব্রো।